আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মৃত্যু এমন একটি সত্য যা থেকে কোনো মানুষ পালাতে পারবে না। আজ আমরা জানব মৃত্যু সম্পর্কে কোরআন ও হাদিস আমাদের কি শিক্ষা দেয়। তাই আপনাদের সামনে চারটি বিষয় তুলে ধরা হলো। আপনাদের কাছে অনুরোধ রইল, এই চারটি বিষয় না জেনে আপনারা কেউ এই ভিডিওটি ছেড়ে যাবেন না। তাহলে চলুন সেই চারটি বিষয় আলোচনা করা যাক। নম্বর এক, mrittu অনিবার্য। আল্লাহ পাক বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। এর মানে হলো রাজা, বাদশাহ, গরিব, ধনী কেউই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না। নম্বর দুই, মৃত্যুর সময় ফেরেশতা। আল্লাহ পাক বলেন, মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ গ্রহণ করবে, তারপর তোমরা তোমার প্রভুর কাছে ফিরে যাবে। সূরা সাজদা এগারো নম্বর আয়াত। মুমিনের রুহু সহজে বের হয় আর কাফেরের রুহু কষ্টের মাধ্যমে বের হয়। নম্বর তিন, কবরের জীবন শুরু। mrittu মানেই শেষ নয়, বরং আখিরাতের যাত্রার শুরু। কবর হলো প্রথম ধাপ, যেখানে মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করবে। নম্বর চার, প্রস্তুতির শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। তিরমিজি শরীফ। তাই আমাদের নামাজ, রোজা, সৎকর্ম আর তওবার মাধ্যমে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, mrittu যখনই আসুক প্রস্তুত থাকাই আমাদের দায়িত্ব। আসুন আল্লাহর পথে ফিরে আসি, নামাজ পড়ি এবং আখিরাতের জন্য প্রস্তুত হই। আল্লাহ পাক সকল মুসলিম ভাই ও বোনকে ইসলামের পথে আসার তৌফিক দান করুন। আমিন।